হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিও করবো নি ভাবছিলাম, তো আর থাকতে পারিনি, কেন কি মৌসুম এতটাই সুন্দর, এতটাই ভালো লাগছে মৌসুম। বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, কত সুন্দর মৌসুম হয়ে গেছে। মানে কদিন ধরেই প্রায় বলতে গেলে ঠান্ডা, আর আজকে তো আরও ঠান্ডা, আরও ঠান্ডা, সোয়েটার গায়ে দিতে হচ্ছে। মানে সকালে মনে হচ্ছে সোয়েটার গায়ে দিই, চাদর গায়ে দিই, এরকম। আর এতটাই ঠান্ডা, পাখা টাখা সব বন্ধ। আর বাকি দেখছি সোয়েটার পরে আছে সব বাচ্চারা পাশের বাড়িতে, আর সোয়েটার পরে ঘুরছে, তো মানে ঘুরে ঠান্ডাটা পড়ছে। তো খুব ভালো মৌসুম। আর এখানে মনে হচ্ছে যে এরকম যদি মৌসুম থাকে, আমার মেয়ে বলছে প্রতিদিন যদি এরকম মৌসুম থাকে নি, দেশেই থাকতে ইচ্ছে করছে, মানে এখানেই রয়ে যাই, বোম্বে আর যেতে ইচ্ছে করছে নি। বোম্বে তো শুনছি মানে যারা সব আমাদের জানাশোনা ফোন করে, এতটাই গরম, বলছে রাত্রেও গরম আর দিনেও গরম, দুপুরে তো বেরানোই যায়নি, লু চলছে। আর হচ্ছে সেখানে হচ্ছে যে গরমের জন্য সবসময় এসি চলছে, আর এখানে এসি তো দূরের কথা, পাখাও চলেনি, এতটাই মৌসুমটা ভালো। তোমাদেরকে একটু দেখাচ্ছি বাইরেটা কীরকম। তো বাইরে দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর। এই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর তখন আর ভিডিও করিনি, এখনও হচ্ছে পিটপিট করে। এই যে মেঘ হয়ে আছে, এখন সকাল 9টা বাজে, আর এই যে মেঘটা কীরকম হয়ে আছে। আর আজকে শুধু বৃষ্টি পিটপিট করে হয়েই যাচ্ছে, এখনও হচ্ছে। আর কালকে তো রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল, রাত্রে বলতে যখন মল্লিকার বাপের বাড়িতে ছিলাম। আর এখন হচ্ছে যে এই যে সারাদিনই হবে আজকে। এই যে রাস্তারে ভিজে গেছে, কাকেও দেখতে পাচ্ছি নি রাস্তাঘাটে, সব খালি খালি। বৃষ্টি হলে কে বেরোবে ভিজে ভিজে। সত্যি কিন্তু এখানে আনি এইরকম মৌসুম থাকলে মনে হয় এখানেই থাকি কিছুদিন। মানে অনেকে বলছে দেশে খুব বেশি ভালো লাগেনি, কদিন থেকেই পালিয়ে যায় অনেকে, কিন্তু এরকম যদি থাকেনি মৌসুম বেশ ভালোই লাগে। তাছাড়া এখানে আনি যে প্রতিদিন গরম সেই রকম নয়, হয়তো গরম পড়লেও হয়তো দুদিন টানা গরম, আবার ঠান্ডা, মৌসুম ঠান্ডা হয়ে যায়, ঝড় বৃষ্টি হয়, এখানে এরকম। আর শহরে মুম্বাইতে, দিল্লিতে আরে যখন গরম পড়ে একটানা একদম গরম, গরম কমতেই চায়নি। আর বৃষ্টি হলে সেই বর্ষাকালে ছাড়া আর বৃষ্টি হয়নি। আর এখানে যখন তখন মাঝে মানে গরম পড়লেও মাঝে মাঝে বৃষ্টিটা হয়, ঠান্ডা হয়ে যায়, মৌসুমটা বেশ ভালো হয়ে যায়। মাঝে মাঝে গরম থাকলেও মানে দুদিন পরে আবার ঠান্ডা হয়ে যায় এরকম। যেমন হোলির সময় তখন একটু গরম ছিল, এখন একবারে ঠান্ডা হয়ে গেছে, সেই রকম। দেশেই কিন্তু আসল মানে শান্তি। যে শহরে গেলে অনেকে বলে শহরেই শহরেই সুখ, কিন্তু শহরের থেকে দেশের সুখের মতন কিছু নেই। দেশে যে আমরা এই যে একটা মানে শান্তির জায়গা, শান্তি একদম এখানে।
আর আওয়াজ নেই, চিল্লাচিল্লি নেই, গাড়ির আওয়াজ নেই, গাড়ির ধোঁয়া নেই এরকম। আর শহরে যত সব ধোঁয়া, গাড়ির আওয়াজ, সেই সবেই রোগ লাড়া মানে বেশি হয়, সেখানের মানুষজনের বেশি রোগ লাড়া হয়। আর এখানে বেশ দেশি দেশি সবজি খাওয়া, দেশি দেশি সব, মানে সব কিছুই ভালো বলতে গেলে। এখানেই ভালো মেন, আমাকে তো খুব ভালো লাগে। এখন মনে হচ্ছে যে বয়স হচ্ছে, এবারে এখানেই চলে আসি বোম্বাই থেকে। এখন তারা তারা ছেলে সব সেখানে থাক, কিন্তু কি করব, এখনও যাবো আসবো এরকম ঘন ঘন আসতে হবে, যেতে হবে, এরকমই করতে হবে। আবার তো কিছুদিন পরে আসবো। তো এখানে রান্নাঘরে চলে এলাম, সকালে টিফিন পাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে যে একটু পরে, মানে একটু বেলা করেই আমি হচ্ছে যে রান্নাটা করব। রান্না বলতে বেশি কিছু করবো নি। আর আমার ছেলে বলছে, মা, আর একটু আলু মাখা আর অন্ন আর ডাল বাড়াতে বলছে, আলু মাখাও আর আলু ভাজা হোক করতে বলছে। আর মন্দির থেকে তো প্রসাদ আনা হয়, তো মন্দিরে তারপরে একটু একটু সবজি নিয়ে চলে আসবো এরকম। দেখি কি রান্না করতে বলে। সয়াবিন তো খুব পছন্দ করে, সেদিনে আমার মেয়েকে সয়াবিন বানিয়ে দিয়েছিলাম, ছেলে বলছে আমাকেও বানিয়ে দিবে একদিন। তো দেখি কি বলে। তো একটু পরেই রান্না করব, আজকে তো বেলা হয়নি এখনও, পরে রান্না করব। এখন জপ করে নিই, বেশি করে একটু জপ করি বসে বসে। মন্দির তো যাইনি, বৃষ্টি হচ্ছে বলে যাওয়াই হয়নি এখনও মন্দিরে। তোমাদেরকে দর্শন করিয়েও দিইনি আজকে, পরে যাব একটু আরতির সময় যাব। এখন ঘরের মধ্যে কারেন্ট নেই, অনেক টাইম হয়ে গেল, লাইট চলে গেছে। আর এই যে অন্ধকার, তো অন্ধকার, অন্ধকার বলতে এই ফাঁকা ফাঁকা আছে একটু জানালার ধারে দাঁড়িয়ে থাকলে। আর এখন রান্না বসিয়ে দিচ্ছি, আমি ডাল বসিয়েছি, অন্ন হবে, শাক ভাজা হবে, মল্লিকার মা শাক দিয়েছে, সুজনি শাক, সেটা ভাজা করবো, আলু ভাজা করবো। আর তো এগুলো করে এক জায়গায় যাওয়ার আছে, কোথায় যাব না যাব সব কিছু শেয়ার করবো পরে। আর এখন হচ্ছে রান্নাটা করে নিই, 12টা করে বেরিয়ে যাব, এখন 11টা বাজে, এক ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবে আমার। ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হতে দেরি হয়। আর এই যে ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানালাটা আবার বন্ধ করে দিচ্ছি, এত হাওয়া দিচ্ছে, কারেন্ট না থাকলেও কোনো অসুবিধা নেই, গরমটা লাগেনি, ঠান্ডা আছে। তো এখন হচ্ছে যে রান্নাটা আগে করে নিই। এখানে এই যে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা হচ্ছে সেদ্ধ, তারপর আমি রান্না অন্নটা বসাবো। ডাল বসিয়ে দিয়ে আর হচ্ছে যে কোথায় চলে গেছি, উঠতে গেছে, মানে ডালের এটা উপরে উঠে গেছে। তো এই দেখুন বন্ধুরা, চালটা কত সুন্দর আর লম্বা লম্বা, আর এই চালটা রান্না করব। আর আমার এই মেয়ের এই চালটা খুব পছন্দ, তো এই চালটাই রান্না করি। কদিন রান্না করছি, এই যে সরু সরু অন্ন হয়, আজকে ছেলেও পাবে অন্ন। বাইরে রোদ বেরিয়েছে একটু একটু হালকা হালকা, আর কিন্তু ঝড় দিচ্ছে প্রচুর, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। আর এই যে শাকটা বাছবো এখন, শাকগুলো লাল হয়ে গেছে, সজনে শাক থাকেনি। আর আমি তো, আমার এখানে ফ্রিজ নেই, ফ্রিজ থাকলে রেখে দিতাম। কালকে আমাকে দিয়েছে মল্লিকার মা, কালকে ছিল, ভালো ছিল, আমাকে দেখাচ্ছিল যখন, কিন্তু এখন একটু বেছে নিই, বেছে তারপরে ভেজে নেবো কিছু।
এদিকে আমার অন্ন হচ্ছে, এদিকে অন্নটা হয়েই এসছে, আর একটু বাকি। আর এদিকে আলু ভাজা হচ্ছে, আলুটা ভাজা হচ্ছে। আর আমার মেয়েকে শাক বাছতে দিয়েছি, বাছতেই পারেনি, সব খারাপ হয়ে যাচ্ছে বলে ওই জন্য বাছতে পারেনি। ওই যে কোটা, ওই কোটা আমাকে মারছে, ওই কোটা এই যে শাক বাছছে।
কাটো, কাটো।
ও বলছে আমাকে সেই দুর্গাপুরে সজনে শাক বেচছিল, সেইগুলো ভালো, সজনে শাক, সজনে শাকগুলো বলছে সেই রকম শাক বাছতে দিলে, সুজনি শাক বাছতে পারেনি। শাক বাছতে বাছতেই টাইম হয়ে গেছে, আর মন্দিরে আরতি শুরু হয়ে গেছে, আমি আর যেতে পারিনি। শাকটা ভাজা হচ্ছে, একদম অল্প কটা শাক বেরিয়েছে, কেন কি শাক অর্ধেকের বেশি ফেলা গেছে, খারাপ হয়ে গেছে। শাকটা বাছতেই টাইম হয়ে গেছে, নাহলে রান্না হয়ে যেত আমার অনেক। যে শাক এতগুলো ফেলা গেছে, একদম এক অল্প কটা শাক ভাজা করছি এইখানে। এই যে আরতি হয়ে গেছে, আমি এখন একটু যাই, ভগবানের দর্শন করে আসি, আর তারপরে এসে যাব যেখানে যাওয়ার আছে। আজকে এই যে রাধা গোবিন্দ দেবকে ব্লু ড্রেস পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে ব্লু ড্রেস। আর এই রকম সিঙ্গারটা, আর ভোগ উঠিয়ে দিয়েছে, কিছু ভোগ আছে, কিছু ভোগ উঠছে। তো আমি একটু লেট হয়ে গেল আমার আসতে। খুব সুন্দর লাগছে আজকে। ভোগ দেখাতে পারিনি সেখানে, আর এই যে ভোগ উঠে গেছে, এখন এখানে দেখিয়ে দিচ্ছি। আজকে অনেক কিছু হয়েছে আজকেও। আর আমাদের এই রাধা গোবিন্দ দেবের মন্দির, এখানে অনেক কিছুই ভোগ নিবেদন করা হয়। আর যখন অনুষ্ঠান হয় আরও আরও ভোগ নিবেদন করা হয়, অনেক কিছু অন্ন হয়েছে, অনেক রকম ভাজা, আর কি হয়েছে, শুক্তো হয়েছে, আর এখানে একটা বড়া দিয়ে সবজি, আর কি হয়েছে, চাটনি, মিষ্টি, আর এদিকে অন্ন, আর মোচা সবজি না কিসের সবজি এটা, লাউ শাকের চচ্চড়ি, উচ্ছে ভাজা, ডাল আর পায়েস, তো অনেক কিছুই ভোগ।
जय प्रहलाद महाराज, जय प्रहलाद महाराज, प्रहलाद महाराज, जय प्रहलाद। पीयूष इधर किधर का? इधर है ना, काटा।
ধান চাষ হয়েছে, এই যে আমরা যাচ্ছি যেখানে আমাদের দেশের বাড়ি, দেশের আসল বাড়ি, সেখানে যাচ্ছি। আর ধান চাষ হয়েছে এইদিকে প্রচুর, ঘর বাড়িও হয়ে গেছে। এইদিকে ফাঁকা মাঠ ছিল, মাঠে মাঠে সব ঘর বাড়ি হচ্ছে। এই যে ধান চাষ, প্রচুর ধান চাষ হয় এইদিকে।
ও রাস্তা প্রচুর খারাপ, এই যে রাস্তাটা সব দিনেরই খারাপ এই রাস্তাটা, এইদিকে দুদিকেই ধান চাষ। আর এই মাঠগুলো দেখো, ঘর হয়েছে কিরকম, এগুলো সব মাটি ফেলিয়ে ঘর হয়ে গেছে, আগে মাটি ছিল পুরো। কত সুন্দর,
রাস্তাটা নিচে হয়ে গেছে,
কত সুন্দর সুন্দর মানে ঘর হয়েছে এখন।
রাস্তাটা নিচে হয়ে গেছে।
হ্যাঁ, নিচে হয়ে গেছে, রাস্তাটা উঁচু ছিল। আর এখানে ধান প্রচুর হয়, ধান খুব সুন্দর হয় এখানে। দুবার চাষ হয় বছরে ধান চাষ।
ধানটা বৈশাখ মাসে কাটা।
হ্যাঁ, এই ধানটা বৈশাখ মাসে কাটা হবে। ধান এই তো ফলতে আরম্ভ হচ্ছে একটু একটু। আমরা যাচ্ছি আমার দেশের, হচ্ছে দেশের শ্বশুর বাড়ি, মানে আসল শ্বশুর বাড়ি। আমার বিয়ের পর যখন আমি প্রথম এখানে এসেছিলাম, এই যে, আর বন জঙ্গল তো প্রচুর আছে এখানে, সব দিনই বন জঙ্গল।
এদিকটা তাহলে ভালো গেছে, এদিকটা ভালো গেছে।
হ্যাঁ, এই পাশটায় বন জঙ্গল দেখো না। এইখানে আমাদের কেউ থাকিনি। আমাদের ঘরটা যে আছে, কি অবস্থা হয়েছে কি জানি ঘরের, দেখতে হবে খুলে। বাঁশ বাগান প্রচুর। এই যে আমাদের চলে এসেছি, কোথা কোথায় গো আমাদের ঘরটা? এই যে পুরনো হয়ে গেছে একদম। এই যে দেখা যাচ্ছে।
এই দাদা, হরে কৃষ্ণ।
এই যে আমার হচ্ছে যে দেশের আসল বাড়ি চলে এলাম, এখানে আমার শ্বশুর বাড়ির আসল। আর এই যে এই বাড়িটা আমাদের, এইটা বানিয়েছিল বিয়ের পরে আমাদের প্রভু। আর এখানে কেউ থাকেনি, পুরো খারাপ হয়ে গেছে। এখানেই আগে থাকতাম। হ্যাঁ, ফেটে যাচ্ছে সব, কেউ থাকেনি তো, সেই জন্য।
ফেটে গেছে।
একটা ফটো নিই। এই যে কি অবস্থা হয়েছে ঘরের, হ্যাঁ, সব বন্ধ হয়ে পড়ে আছে। আর আমার ছেলে গাড়ি রাখতে গেল কোথায় কি জানি। আর এইটা তো আমাদের বিয়ের পরে এই ঘরটা বানিয়েছিলাম। আর হচ্ছে তারপরে এইখানে মাটির বাড়ি ছিল এইখানটায়। এইটা তো আমাদের বিয়ের পর এই ঘরটা বানিয়েছিল আর আমাদের প্রভু। আর এখানে থাকতাম বিয়ের পরে, তারপরে বোম্বে থেকে যখন আসতাম এখানে থাকতাম। আর আসল হচ্ছে যে আমাদের এখানে মাটির ঘর ছিল, এখানটা ভেঙে তারপর আমার সেজো যা আরে তারা এই ঘরটা বানিয়েছে। এখানে মাটির, আমাদের যে মেন মাটির ঘর ছিল, সেইটা আমার শ্বশুরের আসল নিশান ছিল, সেইটা আর নেই। মন্দিরটা আছে, হরি মন্দির ওইদিকে আছে।
এই যে হরি মন্দিরটা, আমাদের হরি মন্দির, এইটা অনেক পুরনো। এইটা, হ্যাঁ, এই আর হরি মন্দির এইখানে। আর এখানে আমাদের সব বিয়ের পর বসানো হয়েছিল। আর সব আমার ছেলে বৌমারও এখানেই করেছিলাম বসান, মন্দিরের কাছে। প্রভু দেখতে এসছে আমাদের হরি মন্দির।
হরে কৃষ্ণ।
আর ওই যে সেজো জা দাঁড়িয়ে আছে দেখছে। আর ওই যে সেজো জা, এই যে এইদিকে আছে আমাদের সেজো জায়ের হচ্ছে যে ইয়ে, আর ওইদিকে আছে বড় জা থাকে, বড় জা সবাই, সবাইয়ের আলাদা আলাদা। আর আমাদেরটা ওইদিকে আছে, দেখালাম তোমাদেরকে সবার আগে। আর একটা সেজো জায়েতে কাঠ কি করে রেখেছে, ফালি করে রেখেছে, উনুনে রান্না হয় মনে হচ্ছে। তো এই যে আমাদের এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু সেজো জায়ের মানে একটা বাড়ি। আর আমাদের যে ওইটা মেন দেখিয়ে দিচ্ছি আমার আসল শ্বশুর বাড়ির ভিটা। আর এখানে হচ্ছে বিয়ের পর প্রথম হচ্ছে এসেছিলাম। এইখানটায় মাটির বাড়ি ছিল, বারান্দা দোতলা, সেখানে থাকতাম। তো অনেক দিন, 30-32 বছর হয়ে গেল। যে চলে যাচ্ছি শ্বশুর বাড়ির মানে ভিটা থেকে দেখে একটু বসে গল্প করে চলে যাচ্ছি এখন। যে মন্দিরে যে এখন আমরা রান্না করে রেখে এসেছি, প্রসাদ পাইনি, তো প্রসাদ পাবো যে। সব গাড়ি ওইদিকে রেখেছে, গাড়ি রাখার জায়গা নেই বলে একটু দূরে রেখেছে। আর হ্যাঁ, এইখানটাও রাখা যেত। তো এখন এই যে বৃষ্টি হয়েছে বলে পুরো জল দাঁড়িয়ে গেছে। এই এখন একটু ধরন করেছে। কত দূরে গাড়ি রেখেছে। বিকেলে বৃষ্টি যদি হয় আবার বলা যায়নি। তো এইখানে আমরা আগে প্রায় বলতে গেলে প্রতি বছর বোম্বে থেকে আসতাম আর এখানেই আসতাম। তো মেয়ে ছেলে যখন ছোট ছিল, তারপর মেয়ে হওয়ার পর থেকে আর আসিনি এখানে। আসি, প্রতি বছর আসি, মানে যখনই এই বোম্বে থেকে আসি, দেখা করতে আসি, ঘর দেখে যাই। গাড়িতে যেতে যেতে একটু আবার নেমে পড়লাম, কেন কি আমার শ্বশুরবাড়ির যে এই যে সব অনেক জমি আছে, আর আগের অনেক জমি আছে, সব দেয়া হয়ে গেছে ভাগে অনেক, আর চাষ করে সেজো ভাসুরারে। তো এখানে অনেক জমি আছে, ধান চাষ হয়েছে। আমি একটু বলি দেখিয়ে দিই তোমাদেরকে একটু ভালো করে। তো অনেক জমি আছে আমার শ্বশুর বাড়ির। তো এই যে গাড়িটা দাঁড় করিয়েছি, তো এই যে প্রসাদ নিয়ে বসে পড়লাম, এখন প্রসাদ পাবো, ছেলে বসে পড়েছে। আর আমাদের হয়েছে আলু ভাজা, ডাল, এই মন্দির থেকে এনেছি শাক শুক্তো, শাক বলতে শাক চচ্চড়ি, আর আমাদের তো শাক ভাজা হয়েছে। আর নিয়ে বসে পড়েছি, সবাই চলে এসো প্রসাদ পেতে আমাদের এইখানে ঘাটালের বাড়িতে। তো এখন একটু বৃষ্টি ধরন করেছে, তো বৃষ্টি ধরন করতেই আমরা একটু বেরিয়ে পড়লাম। এখন বেরোচ্ছি শ্বশুর বাড়ি থেকে ঘুরে এসে, আমার যে মেন দেশের শ্বশুর বাড়ি বাস্তু, সেখানে ঘুরে এসে প্রসাদ পেয়ে তারপরে এই যে একটু বিশ্রাম করেছিলাম, একটু বেরোচ্ছি, একটু বাজার করতে যাব, টুকটাক বাজার করব। আর তো ইচ্ছে হলো যে বাজার, ছেলে মেয়ে বলছে একটু বাজারে ঘুরে আসি, তো সেই জন্য একটু বাজারে ঘুরবো। আমাদের ঘর এখানেই সামনেই বাজার। আর বৃষ্টি হয়নি বলেই যাচ্ছি, রোদ বেরিয়েছে একটু হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ, কিন্তু খুব ভালো মৌসুম, ঠান্ডা ঠান্ডা আছে। এই যে বৃষ্টি হয়নি আর রোদ বেরিয়েছে একটু। সকাল থেকে কি বৃষ্টি কি বৃষ্টি, ঠান্ডা, এখন যে রোদ বেরিয়েছে। এখানে এই যে শাঁখা কিনতে এসেছি আমরা, আর এখানে ঘাটালের মেন শাঁখা মার্কেট। আর আমরা প্রতি বছর যখনই দেশে আসি শাঁখা কিনি এখানে, মানে অনেক লাইন ধরে আছে শাঁখা দোকান, খুব সুন্দর সুন্দর শাঁখা পাওয়া যায়, শাঁখা পলা, রং সিঁদুর এসব অনেক বাজারে। এই যে সরু সরু শাঁখা আমার খুব ভালো লাগে, আমি ঘরে এগুলো পরে থাকি সবসময়। এগুলো তো কোথাও গেলে সরু শাঁখা নিয়ে এগুলো দেখতে ভালো লাগে আর পরি ফেন্সি আর কি। সেইটা কিরকম দেখছিলাম আমি।
সেটা হাতে ছোট হয়েছে।
ছোট না, বড় হয়ে যাচ্ছিল।
না, বড়
এইগুলো ছোট লাগছে।
বড় তো।
না না, বড় না, এমনই সেই সেই। আমরা ঘাটাল মার্কেট থেকে চলে এসেছি, বাজার করে নিয়ে চলে এসেছি। যা কিছু টুকটাক চাল আর সব কিনতে গেছিলাম। ছাদে উঠেছি এখন, আমাদের ছাদে উঠেছি, খুব সুন্দর লাগছে এই যে মেঘটা। সেই জন্য আমার মেয়ে বলল যে মা চলো ছাদে একটু যাব, ও ছাদে উঠেইনি, তো ছাদে উঠে বেশ ভালো লাগছে, ফটো নিচ্ছে। আর হাঁপিয়ে গেছি আমি সিঁড়িতে উঠতে, কিন্তু কত সুন্দর লাগছে। বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে বলে এরকম লাগছে। আর ওই যে রোডটা, রোড দেখা যাচ্ছে। আর এখানে অনেক ঘর বাড়ি হয়ে গেছে, আগে এই মাঠটা পুরো ফাঁকা ছিল, আর এখানে ঘর বাড়ি কত হয়েছে। এই যে ছেলেও এসেছে। আর এই তো আমাদের মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে, এই যে। আর এই রাস্তাটা দিয়ে আমরা যাই বারবার।
ऐसा लेते हैं।
তো এখন এই যে সন্ধে সন্ধে হয়ে গেছে, মন্দিরে যাচ্ছি, আরতি হবে, আরতি দর্শন করবো আজকে। অনেকদিন কদিন সন্ধেবেলা টাইমই পাইনি আরতি দর্শন করার, এখন আজকে এই যে সন্ধে আরতি হবে, দর্শন করতে যাচ্ছি। ছাদ থেকে চলে এসেছি, ছাদে গিয়েছিলাম, ছাদটা বেশ ভালো লাগছিল।
ছয় বেগদমি, ছয় দোষ ছয় গুণ দেহ দাসে।
ছয় সৎসঙ্গ দেহরে আমারে বসেছি সঙ্গের আসে।
ছয় সৎসঙ্গ দেহরে আমারে বসেছি সঙ্গের আসে।
একাকী আমার নাহি পায় বর,
একাকী আমার নাই উপায়, বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধ্বনি।
কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমার শক্তি আছে।
কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমার শক্তি আছে।
আমি তো কাঙাল, কৃষ্ণ কৃষ্ণ বলি, তাই তব পাছে পাছে।
আমি তো কাঙাল, কৃষ্ণ কৃষ্ণ বলি, তাই তব।
তো বন্ধুরা, তোমাদেরকে আজকে সন্ধ্যা আরতিটা দর্শন করেছি একটু, আর পুরোপুরি আরতি দর্শন করালে অনেক বড় হয়ে যায় ভিডিও, তো অল্প দর্শন করেছি আরতি দর্শন। আর আজকে আমার ছেলে আরতির কীর্তন করেছিল, খুব সুন্দর কীর্তন করেছে। আর সবাই বলছে খুব সুন্দর কীর্তন করে। তো ও আরতি কীর্তন করছিল, তারপরে আমিও একটু বসে কীর্তন করেছিলাম, আর বেশ ভালো লেগেছিলো সন্ধ্যেবেলাটা। আর আজকে হচ্ছে যে এখন বাজে 9টা রাত্রি, এখন হচ্ছে অনেকখানা প্রসাদ পাওয়া গেছে আমাদের। প্রসাদ পেয়ে যে আর বাজার করে এনেছিলাম আজকে, মানে বাজারে গিয়ে দোকান বাজার, তারপর কিছু বাসন কিনেছি, থালা বাটি আরে যেগুলো দরকার টুকটাক ওইগুলো কিনেছি, তো সেগুলো দেখাইনি। আর শাঁখা আরে কিনেছি, শাঁখাটা কিনেছি, এখন দেখাবো নি, সব কিছু বোম্বেতে গিয়ে দেখাবো। বাসন কুসন তো নিয়ে যাবো নি, শাঁখা আরে যেগুলো যেই জিনিসগুলো নিয়ে যাব সেইখানে বোম্বেতে, সব বোম্বেতে একদিন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি দেশ থেকে নিয়ে গেছি। তো এখন হচ্ছে রাত্রি হয়ে গেছে। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমার মানে দেশের আসল বাড়ি, আসল শ্বশুর বাড়ি। আর সেইখানে আমার হচ্ছে বিয়ের পর আমি সেখানে প্রথম যে আমার শ্বশুর বাড়িতে উঠেছিলাম, সেখানে সব মানে সেখানে কিছু আমি পুরনো ঘরগুলো দেখিয়েছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।